নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো ফ্রেঞ্চ টোস্ট। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। এটা বানানোর জন্য 6 পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির ধারগুলো অল্প করে কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার একটা থালার মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প একটু নুন, 1 চা চামচ চিনি, 1/4 চা চামচ দারচিনির গুঁড়ো, হাফ চা চামচ মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। তারপর ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো হয়ে যাওয়ার পর 1/4 কাপ রুম টেম্পারেচারে থাকা দুধ দিয়ে দেব। তারপর ভালো করে মিশিয়ে নেব। এবার ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে তাতে 1 চামচ বাটার দিয়ে দেব। এরপর খুন্তি দিয়ে বাটারটা ফ্রাইং প্যানের চারিদিকে ছড়িয়ে দিলাম। তারপর ডিম আর দুধের মিশ্রণটা ভালো করে একবার মিশিয়ে নিয়ে দুটো পাউরুটি উল্টে পাল্টে ভিজিয়ে নেব। তারপর একটা পাউরুটির উপর আরও একটা পাউরুটি রেখে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব। বাকি পাউরুটিগুলো ওই একইভাবে ডিম আর দুধের মিশ্রণে ডুবিয়ে ফ্রাইং প্যানে দিয়ে দেব। এরপর মাঝারি আঁচে উল্টে পাল্টে ভেজে নেব। একটা পিঠ মোটামুটি মিনিট দুয়েক ধরে ভেজে নেব। দুটো পিঠই যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে, খুন্তি দিয়ে ধরে ধরে চার ধারটাও একটু ভেজে নেব। তারপর তুলে নেব। ফ্রেঞ্চ টোস্টের ওপরে আমি অল্প করে মধু ছড়িয়ে দিয়েছি। 5 মিনিটে তৈরি হয়ে গেল ফ্রেঞ্চ টোস্ট। রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। শেষ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।